শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
শাহিন ভাই কয় পিস কালেকশন থাকবে?
আজকে কালেকশন দেখো 25 পিস বিক্রি উপযোগী ভাই।
25 পিস।
হ্যাঁ, আর 25 পিস বাচ্চার ভিতরে মেয়ে বাচ্চা 12 পিসের মতো, খাসি বাচ্চা আপনার 10-12 পিসের মতো, আর পাঠা বাচ্চা আছে, ইন টোটাল মিলে আছে।
হুম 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 হুম
তবে আজকে যেগুলো বাচ্চা আছে বাচ্চার ক্যাটাগরি মানে ক্যাটাগরিগুলো হাই ক্যাটাগরির হবে, দাম থাকবে সাশ্রয় রেটের ভিতরে ভাই।
হুম মানে মানুষ সীমিত দামের মধ্যে ভালো চাচ্ছে।
হ্যাঁ, ভালো জিনিস পাবে। আর আরেকটা কথা বলি, এদের বাচ্চাগুলা মানুষ আমাদের থেকে নিচ্ছে প্রত্যেক সপ্তাহে।
হুম হুম হুম
এই দেখেন বাচ্চা খালি চিত্রগুলো দেখাতেন, সবগুলো হাই ক্যাটাগরির বাচ্চা, দাম কমের ভিতরে থাকবে।
হুম হুম হুম
এবং আরেকটা কথা আমি বলে দিই, বিশেষ যেটা কথা, আমাদের বাচ্চা প্রতি অনলি 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশ যে প্রান্তের থেকে নিক, বাদ বাকি টাকা সুপারভাইজার দিয়ে রিসিভ করে নিতে হবে ভাই।
হুম মানে মূল দামের থেকে 2000 টাকা দিবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি হ্যাঁ, এটা আমি ভিডিওর আগে বলে দিলাম। আর যারা ছাগল কিনতে ইচ্ছুক, মনের ভিতর বাসনা আছে ছাগল কিনবো, তারা আজকে ফুল ভিডিওটা দেখুক।
হুম হুম
প্রথমের চাইতে শেষে কিন্তু কালেকশন আরো ভালো থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগলে চলে যাই। কি ছাগল এই দুইটা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, রাজস্থানে দুইটা খাসির বাচ্চা।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এই যে গোল্ডেন কালারের ছাপা যেটা, এটা এই বাচ্চাটার দাম পড়বে 17,000 টাকা ভাই।
হুম 17,000 টাকা।
পাঠানো খুচরা আমার। এই বাচ্চাটার দাম পড়বে 16,500, 16,000, এটাও আমার ভাই।
আচ্ছা, এটা 16,500। ঠিক আছে ঠিক আছে।
ইন টোটাল দুইটা বাচ্চার খুচরা পাতি আমি দিয়ে দিব।
হুম
পর্যায়ক্রমে বাচ্চাগুলোর শুধু দাম আর বয়সগুলো জানা দিই ভাই।
আচ্ছা, বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা
এটা একদম হাই ব্যান্ডের একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, আনকমন।
মুখ চোখ দেখেন না।
যারা তোতা খুঁজতেছে তাদের জন্য বাচ্চা, আনকমন বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাচ্চার বয়স 4 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 22,000 টাকা দাম।
হুম হুম
সম্মানই থাকবে, কোনো কথাবার্তা চলবে না।
হুম
আবার পাঠানো খুচরা আমরা দেখবো ভাই।
ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে বিটল একটা বাচ্চা, বিটল একটা বাচ্চা 3 মাস বয়স ভাই।
আচ্ছা দেখে নেন, লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে সব দামের ছাগল থাকবে আজকে। মুখ দেখি ভাই, কানটা দেখে ভাই, একটু উঠান।
বিটল একটা বাচ্চা 3 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 14,500।
এই দেখেন। হুম
জি ভাই, এই যে এই যে এই যে তোতা, এই যে ভাই তোতা, বাচ্চা চিনে তো হয় না মাইসেক, ভিডিও দেখে দেখে মানুষ বাচ্চা চিনে গেছে।
14,500। এই দেখেন, একের পর এক চমক, চোখ ধাঁধানির কালেকশন। এই দেখেন। হুম হুম
অত বক্তব্য দিয়ে লাভ নাই, দামগুলা বলে দিই, বয়সগুলা বলে দিই, যার ইচ্ছা নিবি, যার ইচ্ছা নিবি না, অত প্যারা নাই।
হুম <laughs> যারা চেনে তারা খুঁজে নেবে।
হ্যাঁ, 4 মাস প্লাস বয়স, বাচ্চাটার দাম 18,000 টাকা ভাই।
হুম আচ্ছা ঠিক আছে, নেক্সট। এই যে।
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা আসতেছে ভাই, এই যে ফোল্ডিং কানের হরিয়ানা মেয়ে বাচ্চা, 3 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি 15,000 টাকা দাম।
হুম হুম হুম
আবার পাঠানো খুচরা আমি দিয়ে দেবো।
15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এই যে হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম জিনিস, হ্যাঁ, বড় করার জন্য।
হ্যাঁ, ব্যতিক্রম, যারা হ্যাঁ খাসির জন্য ব্যতিক্রম। এই বাচ্চাটা 4 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা 17,000 টাকা দাম আসবে।
আচ্ছা হ্যাঁ। হুম 17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, এই যে beetle, uncommon colour, off white কালারের ভিতর হালকা একটা কালিসা কালারের একটা বিটল, আনকমন একটা বাচ্চা, ইউনিক কালার, চাইলেও দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না।
হুম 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 মানে ইউনিক কালার একটা। <laughs> এটাই, কারণ এক বছরে এরকম কালার আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা দাম, ইন টোটাল চার্জ আমার, মানে in total delivery charge free ভাই।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে ইন্ডিয়ান ব্র্যান্ডের তোতা ভাই, মেয়ে বাচ্চা, তোতা মেয়ে বাচ্চা, 3 মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 15,500।
এই দেখেন। হুম দেখেন কত সুন্দর কালার। হুম হুম
জি ভাই,
15,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল আজকে কালার কম্বিনেশন, মুখ দেখবেন কত সুন্দর কালার, কান মুখ দেখেন না।
এই যে কিউটের ডিব্বা ভাই, আলাদিনের চেরাগ, এমন সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, 1.5 মাস প্লাস বয়স বাচ্চাটার, ছোট বাচ্চা, কিউট বাচ্চা, যারা কম তবিলের ভিতরে ভালো মানের বাচ্চা নিতে চাচ্ছে না, তাদের জন্য বাচ্চা অনলি 12,000 টাকা দাম।
<laughs> দেখেন না ফিটনেস কি। হুম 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 হুম, অল্প দামের মধ্যে ভালো ছাগল।
হ্যাঁ, অনলি 12,000 টাকা দাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এই যে একবারে গরুর বাছুরের মতো একটা খাসি বাচ্চা ভাই, এই যে, এই যে
এই যে দেখি, ব্যাপক জিনিস, হ্যাঁ ভাইরাল জিনিস, মানে এই জিনিসগুলো আসলেই নাই, মানে খুব চাহিদা।
নাই বাচ্চার ক্যাটাগরিটা দেখাতেন একটু মানুষের।
একটা ভিডিওতে দেখবেন 1 2 3 পেজের বেশি নাই, পাওয়া যায় না 2 পেজ আজকে।
2 পিস আছে আমার কাছে, 2 পিস আছে। এই বাচ্চাটা 4 মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি 400।
এই দেখেন,
এই বাচ্চাটার দাম আসবে 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এই যে বিটল আর একটা খাসির বাচ্চা, আনকমন বিটল বাচ্চা ভাই, এটাও 4 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি 400।
ঠিক আছে ভাই, এটা হুম হুম আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটার দাম আসবে অনলি 16,500।
16,000 টাকা।
জি ভাই, এই যে আরেকটা নাগরা বিটল ভাই, এই যে দেখেন বডি ফিটনেস দেখেন, গায়ে চামড়া টামড়া দেখেন, অদ্ভুত জিনিস, অদ্ভুত।
এটা না গ্রাভিটর। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা খাসির বাচ্চা।
মানে বাচ্চা যেগুলো আমরা সংগ্রহ করি, খাসির বাচ্চা, বয়সের তথ্য 4.5 মাসের মতো, বাচ্চার ওয়েট মনে হচ্ছে এখনই 20 কিলো আছে, 4.5 মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 22,000 টাকা দাম।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন? 20 কিলো। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই যে মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বাঘা তোতা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি 400।
22,000 টাকা। এই দেখেন, হুম হুম,
এই বাচ্চাটা 16,500। জি ভাই, এই যে বড় সড়ো 4.5 মাস বয়সের একটা বিটল বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি 400।
16,500। ঠিক আছে। এই যে হুম হুম হুম,
এই বাচ্চাটার দাম আমি অনলি একদম রিজনেবল প্রাইসে দিলাম 15,500।
15,500। দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কলে দেখে বিস্তারিত কথা বলে নিতে পারবেন।
জি ভাই, এই দেখেন আনকমন তোতাপুরি একটা খাসির বাচ্চা দেখেন ভাই, এই যে অদ্ভুত বাচ্চা।
দেখেন না মুখ চোখ কালার দেখেন কত সুন্দর।
আমার কাছে যেগুলো খাসি বাচ্চা আছে প্রায় 11 পিস খাসি বাচ্চা আছে, মানুষ চোখ বন্ধ করে একটা দড়ি ধরে নিয়ে যায়, কোনো প্রবলেম নেই, সব বাচ্চাগুলো ভালো।
হুম হুম, প্রত্যেকটা সুস্থ সবল এবং কালারফুল বাচ্চা।
হ্যাঁ, সব বাচ্চা ভালো। 3.5 মাস প্লাস বয়স, এই বাচ্চাটা অনলি 18,500 টাকা দাম, দাম দর করার কোনো অপশন নেই, 18,500।
আচ্ছা, এটা দাম 18,500, ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
জি ভাই, এই যে লাইট কালারের আরেকটা বাচ্চা ভাই, খাসি বাচ্চা, এই যে মনে হচ্ছে যে ষাঁড় গরু ধরা আছে, এই 3.5 মাস বয়সে গরুর মতো লাগছে, বড় হলে তার কেমন লাগবে ভাই।
এই দেখেন আরেকটা, দেখেন ফিটনেসগুলো দেখেন, এগুলো ছাগলই বড় করতে পারবেন। <laughs> হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাম ভাই এটার
দাম একবার সাশ্রয়ী রেট ভাই, অনলি 19,000 টাকা, 500 টাকা মাইনাস করে দিলাম, 18.5, 18.5।
কত? 19,000 টাকা, 18,500 টাকা। ডেলিভারি খরচ কিন্তু দিয়ে দেবে ভাই।
জি ভাই, এই যে হরিয়ানা ফোল্ডিং কানের একটা হরিয়ানা বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা, দেখেন ভালো হরিয়ানা ধরাবেন, 100-এ 100 বাচ্চা চলে আসবে।
হ্যাঁ, এই বাচ্চাটা 3.5 মাস বয়স, বাচ্চাটার দাম 15,500 ভাই।
বয়স কেমন চলে?
জি ভাই, এই যে, এই যে এটা কিন্তু একটা আনকমন বাচ্চা ভাই, এগুলা প্রিন্টের বাচ্চা মানুষ চায়, যারা খামার করবে তারা।
15,500। ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন এক এক করে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে বিস্তারিত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ছাগল কিন্তু সুস্থ সবল। হ্যাঁ হুম
এটা মেয়ে বাচ্চা, খামার উপযোগী একটা মেয়ে বাচ্চা, যারা খামার করবে তাহলে এইগুলো বাচ্চা বেশি চাহিদা।
হুম হুম,
তো যাই হোক, এই বাচ্চাটার বয়স 3 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই, এই যে খয়েরি কালার একটা তোতাপুরি মেয়ে বাচ্চা,
এই দেখেন আরেকটা, ওই যে যেরকম দেখাইলাম ফার্স্টে, ওইটা ওই ছাগলগুলো খাসিগুলো এই ছাগলের পেট থেকে আসে।
জি খয়েরি কালার মেয়ে বাচ্চা, একটা ডিজাইন অন্যরকম, ডিল অন্যরকম এই বাচ্চাটা, কিন্তু দামে একবারে সাশ্রয়ী, অনলি 14,500।
হুম হুম, 14,500।
জি ভাই, এই যে আরেকটা হরিয়ানা আসতেছে মেয়ে বাচ্চা, একদম ক্লিন স্কিনের, হ্যাঁ 4 মাসের মতো বয়স এই বাচ্চাটা, 4 মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 16,500।
ঠিক আছে ভাই। এই দেখেন, এই দেখেন তেলতেলা একবারে। হুম হুম,
হ্যাঁ ভাই, বিড়া তো দেখাইনি, বিড়া তো একটা দেখাতেই হবে।
16,500 টাকা। এই দেখেন, এই দেখেন চলে আসেন।
এই যে 5 মাস প্লাস বয়স বিড়ার, এই যে, এই যে এক অদ্ভুত একটা বিডার ভাই, এটা মুখটা দেখা দেন একটু।
হ্যাঁ, বিডার ছাড়া কি হয়? <laughs> এই দেখেন, হুম, দেখেন খামারি ভাইরা, সব সময় বলি খামার দিতে হলে পাঠা রাখতে হবে।
আমি 5 ফিট 8 ইঞ্চি উচ্চতা আমার, তারপরও এখানে বসে আছে, আমার উপর দিয়ে চলে গেছে সেই 5 মাসে।
হ্যাঁ, হুম হুম,
এই দেখেন
<laughs> এই হলো কথা। হ্যাঁ, এই ছাগলগুলো আপনারা খামারে একটা রাখবেন, এর মাধ্যমে অনেক ভালো বাচ্চা পাবেন।
5 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি 400 28,500।
হুম,
যদি জোর জব্বর করে 500 কম করবো ভাই।
28,500, 28,000, ঠিক আছে।
হ্যাঁ 28,000। এই যে আরেকটা বাচ্চা ভাই, একদম মানে এক কালারের একটা মেয়ে বাচ্চা, সুন্দর ফুটফুটে বাচ্চা।
হুম হুম,
এই বাচ্চাটা অল্প দিনের ভিতরে হিটে চলে আসবে, মাস 2-2.5-এর ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু বাচ্চার বয়স আপনার 4 মাসের মতো, কিন্তু এর হৃষ্টপুষ্টটা দেখে ওটা বোঝা যাচ্ছে যে 7 মাসে চলে আসতে পারে, 8 মাস লাগতে পারে হয়তো বা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই বাচ্চাটার দাম অনলি 14,000 ভাই।
14,000 টাকা।
জি ভাই।
এই যে আজকের ভিডিওর লাস্ট ছাগল।
লাস্ট বাচ্চা, লাস্ট বাচ্চা, 4.5 মাস প্লাস বয়স, বিটল মেয়ে বাচ্চা।
হুম হুম হুম,
এদের দেখেন এই 4.5 মাসের বাচ্চার গায়ে হাত দিয়ে সিমলে তুলাতে হাত দিয়ে মনে করেন এরকম অবস্থা।
<laughs> খুব সুন্দর কান মুখ দেখেন।
তো যাই হোক, এই বাচ্চাটা একদম সাশ্রয় রেটে লাস্ট টাকার বাচ্চাটা অফার হিসেবে দিয়ে দিই 16,500, in total free.
হুম, কত? 16,500, delivery charge free. আচ্ছা, অ্যাড্রেস বলে দি ভাই।
Address হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহিন।